গত ম্যাচে দলের বিপদে লড়াই করেছেন ছিলেন দলের দ্বিতীয় সর্বোচ্চ রান সংগ্রাহক আজ নিউজিল্যান্ডের বিপক্ষেও ঠিক একই কাজটা করলেন জাকের আলী দলের বিপদে একা কিভাবে লড়াই করতে হয় সেটি যেন শেখাচ্ছেন বাংলার কালো মানিক এই তরুণ তারকা জাকেরকে নিয়ে আরো বিস্তারিত থাকছে প্রতিবেদনে ওয়েস্ট ইন্ডিজ সিরিজে দলের ব্যাটিং পারফরম্যান্স যেমনই থাকুক একজন ছিলেন জল তিনি জাকের আলী অনি চ্যাম্পিয়ন্স ট্রফিতে জায়গা করে নিয়েছেন প্রথম ম্যাচেই দল যখন বিপদে তখন হৃদয়ের সঙ্গে মিলে ভেঙেছেন ১৯ বছরের রেকর্ড নিজে করেছেন রান আজ নিউজিল্যান্ডের বিপক্ষে খেলতে নেমেছেন দলের বিপদে আজও দলের মান বাঁচানো ইনিংস খেলেছেন এই ব্যাটার নেটিজেনদেরও অনেকে ভালোবেসে তাকে ডাকেন কালো মানিক শর্টের ফর্ম্যাটে কেউ কেউ জাকেরকে বলেন আন্দ্রে রাসেলো তবে সেই জাকের আলী অনেক সব উপমার মর্যাদাও দিয়ে যাচ্ছেন নিয়মিতই সবগুলো ফর্ম্যাটেই দেখাচ্ছেন নিজের সামর্থ্য রাওয়ালপিন্ডির ব্যাটিং সহায়ক উইকেটের শুরুর পাওয়ার প্লেতে আজ আক্রমণাত্মক ব্যাটিং করেছেন বাংলাদেশের দুই ওপেনার তামিম ও শান্ত বিশেষ করে চালিয়ে খেলেছেন তানজিৎ তবে গত ম্যাচের মতোই উইকেটে থিতু হয়েও ইনিংস বড় করতে পারেননি তামিম ভালো শুরুর পর দুর্দান্ত এক ক্যাচে সাজঘরে ফিরতে হয়েছে এই ওপেনার কেম্প ইনিংসের নবম ওভারে প্রথমবারের মতো স্পিন আক্রমণে যায় নিউজিল্যান্ড আক্রমণে এসেই সাফল্যের দেখা পান মাইকেল ব্রেসওয়েল ওভারের দ্বিতীয় বলটি মিড উইকেট দিয়ে খেলতে চেয়েছিলেন তামিম ভালো টাইমিং না হওয়ায় কেন উইলিয়ামসনের হাতে ধরা পড়েন তিনি সাজঘরে ফেরার আগে চব্বিশ বলে চব্বিশ রান করেছেন তামিম এরপর গত ম্যাচে সেন্স সেঞ্চুরি হাঁকানো হৃদয় খেলেন দৃষ্টিকটু ইনিংস একই পথে হাটেন দুই অভিজ্ঞ মাহমুদুল্লাহ রেয়াদ ও মুশফিকুর রাহিম নিজেদের অভিজ্ঞতার প্রতি নিজেরাই অবিচার করেছেন দুই ব্যাটারি আর ওয়ান ডাউনে ভালো ছিলেন না মিরাজ তবে দল যখন বিপদে তখনই মাঠে আসেন জাকের আলী অনেক সঙ্গহীন একাই করেন লড়াই দলের বিপদে জাকেরের সঙ্গে জুটি বাঁধতে আট নম্বরে নেমে পাল্টা আক্রমণ করেন ঋষাদ হোসেন কিন্তু বেশিক্ষণ টিকতে পারেননি দুই চার আর এক ছক্কায় পঁচিশ বলে করেছেন এরপর সঙ্গে নিয়ে চেষ্টা করেন জাকের আলী তবে ভাগ্য তার সহায় হয়নি রান আউটে কাটা পরে সাজঘরে ফেরার আগে পঁয়তাল্লিশ রান এসেছে তার ব্যাট থেকে তবে ব্যাক টু ব্যাক দুই ম্যাচে দলকে মান বাঁচানোর সংগ্রহ অন্তত এনে দিয়েছেন এই সিলেটি তরুণ তারকা